আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটি সালোয়ারের ডিজাইন, কাটিং এবং সেলাই। ডিজাইনটি করার আগে হচ্ছে আমি কাটিংটা হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে আমার নর্মাল সালোয়ারের হচ্ছে মোহরি। নর্মালভাবে আমরা যেরকম সালোয়ার কাটিং করি ঠিক সেভাবে হচ্ছে আমি প্রথমে হচ্ছে এটাকে ড্রয়িং করে তারপরে হচ্ছে কাটিং করে নিছি। তো এই পর্যন্ত হচ্ছে আমার সালোয়ারের মোট লম্বা, অর্থাৎ এই পর্যন্ত হচ্ছে আমার এই সালোয়ারটি লম্বা হচ্ছে আমার 42 ইঞ্চি। তো এইখান থেকে 2.5 ইঞ্চি উপরে হচ্ছে দেখুন আমি এই রকম করে হচ্ছে শেপটা দিছি এবং এখানে লম্বা লম্বি দাগ টেনে এইখান থেকে হচ্ছে আমি 3 ইঞ্চি উপরে হচ্ছে জাস্ট এইরকম করে হচ্ছে শেপটা দিছি। আর এইটুকু হচ্ছে আমার মোহরের হচ্ছে ভাঙাতে হচ্ছে চলে যাবে। এই তো দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু এখন কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে। দেখুন খুবই সহজ, জাস্ট নর্মাল সালোয়ার কাটিং করে জাস্ট এইভাবে হচ্ছে একটি শেপ দিলেই হচ্ছে অসাধারণ সুন্দর হচ্ছে একটি ডিজাইন হয়ে যাবে। তো আমি প্রথমে হচ্ছে এখান দিয়ে হচ্ছে লেস লাগিয়ে নেব। তো মোহরিতে হচ্ছে আমি এরকম করে হচ্ছে লেসটাকে হচ্ছে প্রথমে লাগিয়ে নেব। সালোয়ারটির কাটিং কিন্তু খুবই সহজ। যারা এই ধরনের ডিজাইনগুলো করতে চান তারা অবশ্যই হচ্ছে ভিডিওটি দেখে নেবেন, সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে দেখে নেবেন। লেস লাগানোর পর হচ্ছে যেহেতু এটা হচ্ছে এখান দিয়ে হচ্ছে রাউন্ড শেপ, তো এরকম করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তারপর হচ্ছে জাস্ট শুধু এরকম করে হচ্ছে এখান দিয়ে হচ্ছে আমি উল্টিয়ে নেব। এই পর্যায়ে এসে হচ্ছে এরকম করে হচ্ছে আয়রন করে নেবেন, তাহলে হচ্ছে ফিনিশিংটা আরো বেশি ভালো আসবে। তো এখন হচ্ছে এই অংশটিকে জাস্ট শুধু এটার উপরে দেখুন, এখানে কিন্তু মিডল পয়েন্ট অবশ্যই মিলাতে হবে। মিডল পয়েন্ট বরাবর হচ্ছে এই কাপড়টির উপরে হচ্ছে আমার এই যে আমি যে লেস লাগাইছি এই লেসের কাপড়টিকে হচ্ছে লেসের অংশটিকে হচ্ছে এরকম করে বসিয়ে দেখুন, এরকম করে বসিয়ে জাস্ট এইটার উপর দিয়ে চাপ সেলাই দিলেই হচ্ছে এটার জয়েন্টটা হয়ে যাবে। ভিতরে হচ্ছে হাফ ইঞ্চি কি 1 ইঞ্চি পরিমাণ ভিতর দিকে দিয়ে তারপরে হচ্ছে এখান দিয়ে সেলাইটা করতে হবে।
আমি হচ্ছে একদম মোহরির নিচে হচ্ছে লেস লাগাবো, তো তার জন্য হচ্ছে দেখুন এরকম করে আমি ঠিক এই বরাবর হচ্ছে প্রথমে হচ্ছে লেসটাকে লাগিয়ে নিব। এখানে হচ্ছে আপনি লেসের বদলে হচ্ছে কামিজের যে কাপড় থাকে সেই কাপড় দিয়ে হচ্ছে চিকন করে পাইপিং লাগিয়ে নিতে পারেন। লেস লাগানো শেষ। তো এখন হচ্ছে যেহেতু আমার এখানে হচ্ছে কাপড় বেশি, তো আমি হচ্ছে প্রায় 1 ইঞ্চির মতো এরকম করে হচ্ছে ভাঁজ করে দেব। ভাঁজ করে হচ্ছে আমি আরেকটি হচ্ছে ভাঁজ দেব। ভাঁজ দিয়ে হচ্ছে এটার উপরে এরকম করে বসিয়ে চাপ সেলাই দিয়ে নেব। সেলাইয়ের পর হচ্ছে এটা এরকম হবে। এখন হচ্ছে এটিকে আমি এরকম করে হচ্ছে উল্টিয়ে দেব। উল্টিয়ে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে সেলাই করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই সুন্দর একটি সালোয়ারের ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।